আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আছি এখন ময়মনসিংহের প্রত্নতাত্ত্বিক জাদুঘর। সে জাদুঘর আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো।
তো বন্ধুরা, এখানে ক্লাস চলছে, কেউ কিন্তু ডিস্টার্ব করবেন না। হ্যাঁ, যাই হোক, এটা হলো জাদুঘরের মূল সেই ফটক, সেই মূল ফটক। আহ, ব্যস্ত সড়কের পাশে যে মূল ফটক সেটা রয়েছে। তো চলুন ঢোকা যায়।
জাদুঘরের মূল ফটক দিয়ে ঢুকলে দেখতে পাবেন যে টিকিট কাউন্টার। এখানে টিকিট বিক্রি করা হয় বড়দের জন্য পঞ্চাশ টাকা এবং ছোটদের জন্য বিশ টাকা।
এটি হলো মূলত জাদুঘরের যে সামনের দৃশ্য সেটি। আহ এখান দিয়ে সামনে এগুলোই যে দুপাশে আলাদা আলাদা রাস্তা রয়েছে। তো আমি বাম পাশ দিয়ে এগোলাম। আহ এগোতেই আপনার একেবারে যেই মেইন গেট, আমি মেইন গেটের মুখে চলে আসলাম। তো মেইন গেট দিয়ে ঢুকলে আপনি দেখতে পাবেন এখানে যেই আলাদা আলাদা দরজা রয়েছে, বিভিন্ন দরজা, সেই দরজাগুলো। তো এখান দিয়ে সামনে এগুলি দেখতে পাবেন আপনি যে সিটিজেন চার্জ মানে নাগরিকদের জন্য যে নির্দেশনাগুলো সেগুলো। তো একটু দেখে নেওয়া যাক। তো সামনে ঢোকা যাক ভিতরে। আহ এ হলো মেইন গেট জাদুঘরে ঢোকার। তো ঢুকলাম, এখানে ভিডিও করা নিষেধ, তো অনুমতি নেওয়া সাপেক্ষে কিছুক্ষণ ভিডিও করলাম। তো এটি এগুলো এটা মূলত পুরনো যেই বাংলার ঐতিহ্য সেই ঐতিহ্য এবং বিভিন্ন সামগ্রী রয়েছে, সিংহ, কাস্তে, বিভিন্ন অস্ত্রশস্ত্র রয়েছে, এই ছিল। কিন্তু এখানে দেখার মতো ওরকম কিছু নেই বললেই চলে। তো এটা যদি আপনাদেরকে আশেপাশে ঘুরিয়ে দেখাই, তাহলে আমি যদি একটু ডান সাইড দিয়ে যাই তাহলে আহ দেখা যাবে যে এটা যে পুকুর ঘাট বলে, যে পুকুরের বাঁধানো ঘাট, সেই ঘাটের উপর সাইডে আমি একেবারে সর্ব উপরে যদি আপনাদের দেখাই, এই যে আমি একেবারে উপরে উঠেছি। উপরে উঠলে এখানের যে পিছনের যে দৃশ্য সেটা সরাসরি একেবারে দেখানো যায়। এটার পিছনের দৃশ্য আপনাদেরকে যদি একটু দেখাই, এই যে একেবারে একেবারে সব, এটা হলো মূলত এই জাদুঘরের পিছনের সাইড। তো জাদুঘরে খুবই দুর্ভাগ্যের বিষয় হলো এটি আহ জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এবং জেলা পুলিশ সুপার কার্যালয়ের সামনে সম্ভবত। তারপরে এখানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের যেই শিক্ষার্থী রয়েছে তারা কিন্তু এখন কিন্তু স্কুল টাইম বা ক্লাস টাইম, তারা এখন স্কুল বা ক্লাস রেখে কিন্তু এখানে অনেকেই আছেন। প্রায় বেশিরভাগ এখানে দর্শনার্থী কিন্তু স্কুল কলেজের শিক্ষার্থী, এবং তারা যে শুধু শিক্ষা সফরে আসছেন বিষয়টা এরকম না, তারা কিন্তু তাদের যে ক্লাস ফাঁকি দিয়ে বই ব্যাগ নিয়ে কিন্তু এখানে আসছেন, যেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো শুধু এটাই না, আরো এরকম অনেক রয়েছে। তো এটা এর পরিবেশ যদি বলতে যাই তাহলে উম সবকিছু মিলিয়ে সুন্দর, আহ খুব পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ, দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার করছে। এই যে দেখুন, তারা কিন্তু ক্লাস ফাঁকি দিয়ে এখানে এসেছে। তাদের মতো অনেক ছিল এখানে, অনেকে ক্যামেরা দেখে মুখ লুকিয়েছে, অনেকে সরে গেছে। তো আসলে জাদুঘরে এদের মতো লোকদের ঠাঁই পাওয়া উচিত বলে আমি মনে করি। তো এটা আসলে আমাদের জাতির জন্য দুর্ভাগ্য, জাতি হিসেবে আমাদের আহ কপাল খারাপ, ভাগ্য খারাপ। আহ এরকম এই জাদুঘরে মানে আশেপাশে অভাব নেই। তো জাদুঘরে এটা ছিল আপনাদের ডান সাইড, এটা ডান সাইড আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। আর তো জাদুঘরে যদি আপনি দৃশ্য দেখেন বা পরিষ্কার পরিচ্ছন্ন দেখেন, আপনাকে আপনার কাছে খুবই ভালো লাগবে।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন হলো কমেন্টে জানাবেন। আর ভ্রমণ সম্পর্কিত যে কোনো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এবং আপনারা ময়মনসিংহের কে কে বন্ধুরা দেখছেন কমেন্টে জানাবেন।